কানে শোঁ শোঁ শব্দ কেন হয়? কানে শোঁ শোঁ শব্দ কারণ মেইনলি হলো কানে কম শোনা। সেই কম শোনা অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু কানে কম শোনা হলো মেইন কারণ। আরেকটা কারণ হলো কোনো কারণ ছাড়াই। তো যাই হোক না কেন, কানে শোঁ শোঁ শব্দ অত্যন্ত বিরক্তিকর। অনেকে আমার কাছে আসেন যারা কানে কম শুনেন, সেটা তাদের সমস্যা করে না, কিন্তু কানে শোঁ শোঁ শব্দ শুরু করে সেটা তাদের অনেক সমস্যা করে। আর এই কানে শোঁ শোঁ শব্দ কিন্তু বেশি হয় যখন একাকী থাকে, তখন যখন সে রক অ্যান্ড রোলের মধ্যে আসে, অন্য লোকজনের মাঝখানে আসে, এটা কিন্তু অতখানি বদার করে না। কিন্তু যখন সে একাই বাসার মধ্যে ঢুকে, বাসার মধ্যে একাই থাকে রাত্রে, তখন এগুলো তাকে প্রচণ্ড বদার করে এবং অনেক সময় খুব এটা হচ্ছে সুইসাইডাল টেন্ডেন্সি অ্যাজ ওয়েল। এটা খুবই শোঁ শোঁ শব্দ, টিনিটাস যেটা আমরা বলি, এটা অত্যন্ত খারাপ জিনিস এবং এটা 1 to 2% লোকের ডিপ্রেশন করে দেয় এটাতে এবং সুইসাইডাল টেন্ডেন্সি করে ফেলায়। But incidence is nearly 30%। 30% লোকের কোনো না কোনো সময় কানে শব্দ হয়, হয় ক্ষণস্থায়ী হয় বা অল্প সময়ের জন্য হয়, কিন্তু 1 to 2% ক্ষেত্রে এত বেশি হয় এটা সুইসাইডাল টেন্ডেন্সি করা হয়। কাজে এটাকে don't take it lightly. তবে কানে শোঁ শোঁ শব্দ হলে আমাদের প্রথম যেটা করা উচিত, এটা হিয়ারিং টেস্ট করে দেখা উচিত কি আমার আসলে কানে হিয়ারিংটা কতখানি কমেছে বা কমে যাচ্ছে না, এবং হিয়ারিং কমে গেলে তার জন্য প্রপার চিকিৎসা নেওয়া উচিত। এই হিয়ারিংটা আমি আগে বলেছি কি কন্ডাক্টিভ যদি হিয়ারিং হয় তাহলে ওটা আপনার হিয়ারিং সেন্টারের লোকই বলে দিবে, ওরা যারা ওখানে যারা টেকনিশিয়ান আছে তারাই বলে দিবে আপনার স্নায়ু ড্যামেজ হয়েছে। আপনার স্নায়ু ড্যামেজ হলে কিন্তু আপনার হাতে একটুকু সময় নাই, আপনি ইমিডিয়েটলি দেখেন। কাজে আপনাকে ডাক্তার কাছে যাওয়ার দরকার নাই, আপনি 1000-1200 টাকা দিয়ে একটা কানে হিয়ারিং টেস্ট করেন, হিয়ারিং ওখানেই আপনাকে বলে দিবে ভদ্রলোক আপনার এটা কিন্তু স্নায়ুগত ড্যামেজ হয়ে গেছে। তখন আপনার কোনো উপায় নেই, আপনাকে বিশেষজ্ঞ দেখা করতে হবে। আর যদি বলেন না এটা কন্ডাক্টিভ ডেফনেস, তাহলে আপনি 2-4 দিন 2-1 মাস ওয়েট করতে পারেন দেখার জন্য কি এটা কোন দিকে গজাচ্ছে, এবং দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে এমনি সেরে যাবে। তবে আমি আবারও বলি, কানের শোঁ শোঁ শব্দ হচ্ছে আপনি দ্রুত গতিতে কিন্তু একটা হিয়ারিং টেস্ট করে নেন। হিয়ারিং টেস্ট করে আপনি দেখেন কি আপনার কানে এটা কি আপনার কন্ডাক্টিভ hearing loss না স্নায়ুগত hearing loss. আরেকটা জিনিস আছে, কানে অনেকদিন ধরে কানে পুঁজ পানি পড়ে, কান দিয়ে ড্যামেজ আছে, কানে সব ক্ষতি আছে অনেকদিন ধরে, আপনি জানেন কানের মধ্যে অসুখ আছে, এগুলো ক্ষেত্রে আর স্নায়ু দেখার দরকার নাই, কারণ আপনার এটা ধরে নিতে পারি আমরা এখানে কন্ডাক্টিভ এলিমেন্টের সমস্যা আছে, এটা অটোমেটিকলি এটা বাড়তেই থাকবে এবং এটার জন্য প্রপার চিকিৎসা দরকার। তবে এটা আপনাকে সত্যি কথা, হঠাৎ করে কানে আপনি শোঁ শোঁ শব্দ শুনছেন, দয়া করে দয়া করে দয়া করে আপনার একটা হিয়ারিং টেস্ট করেন। হিয়ারিং টেস্ট করে দেখেন কি আপনার স্নায়ু গেছে না কন্ডাক্টিভ এলিমেন্ট গেছে। যদি স্নায়ু যেয়ে থাকে তাহলে বিশেষজ্ঞ শরণাপন্ন হন, যদি কন্ডাক্টিভ এলিমেন্ট যেয়ে থাকে আপনি 2-1 সপ্তাহ 2-1 মাস ওয়েট করতে পারেন, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আপনার অটোমেটিকলি বেশিরভাগ ক্ষেত্রে সেরে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।